এই চেয়ারটা মানে ওইদিকে দাও, ছবি তোলা লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। সবকিছু ওকে থাকলে একটা রিয়াক একটা শেয়ার করে দিবেন। আজকে এই লাইভে আমি যতগুলি ড্রেস দেখাবো এগুলি আপু একেবারে অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন। কিছু ড্রেস এক পিস দুই পিস করে আছে, আর মানে ম্যাক্সিমাম ড্রেসে এক পিস দুই পিস, সরি ম্যাক্সিমাম ড্রেসে এক পিস দুই পিস, আর হচ্ছে কিছু রিস্টক হবে বাট সময় লাগবে। হ্যাঁ, তো আপাতত যেহেতু এক পিস দুই পিস, এগুলি সব মানে অফিস ক্লিয়ারিং সেল আপনাদেরকে দিয়ে দিব। সো কি করতে হবে, ড্রেস দেখা মাত্রই কোনোটা যদি পছন্দ হয়ে যায় ছবি সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখবেন। এটা আছে ওটা আছে, এগুলি প্লিজ এগুলি বলবেন না কেউ, ঠিক আছে? কারণ আমি সব ডিটেলস লাইভে বলে দিব, চট করে বলে দিব, তাড়াতাড়ি রাখবো। মিতা আপু হাই, কি খবর, কেমন আছো? ফাহিম আপু অনেক ওয়েট করতেছি যে আপু চলে আসছে, ড্রেসগুলি রেডি টেডি করলাম, কতগুলি বের করছি, পরে হচ্ছে দেখতেছি যে দেরি হয়ে যেতেছে। আমি বললাম যে ওকে ফাইন, যতটুকু হয়েছে ততটুকুই দাও, লাইভ করি, পরে আবার কালকে আরেকবার লাইভ করে দিব না। এক পিস দুই পিস ড্রেসের অনেকগুলি প্রোডাক্ট জমছে আমার অফিসে, তোমরা অফিসে চলে আসতে পারো, অফারে দিয়ে দিব না, তাহলে সেক্ষেত্রে আর আমার লাইভে <laughs> দেখাতে হবে না। সুবর্ণা পুলিশ অনেক সুন্দর, thank you so much. জুই আপু ওয়ালাইকুম আসসালাম, all okay, thank you so much. Maimuna Moni আপু আলহামদুলিল্লাহ ভালো আছে। নাবিল চৌধুরী আপু লিখেছে কাল 5টা থ্রি পিস হাতে পেয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, thank you so much. একটা রিভিউ দিয়ে দিও আপু, আমাদের গ্রুপে রিভিউটা দিয়ে দিও, DemandZone অফিসিয়াল গ্রুপ, হ্যাঁ আমাদের গ্রুপের নামটা DemandZone অফিসিয়াল গ্রুপ, ওখানে ইয়াটা দিবা, রিভিউ দিবা, কি কি প্রোডাক্ট নিয়েছো ছবি তুলে দেন কেমন লেগেছে এটা জানাই রিভিউ দিবা। লাইক এই যে দেখো এই আপুটা যেমন দিয়েছি, বৃষ্টি আপু, হ্যাঁ এই যে ডিমান্ড জোনকে আবার মেনশন করেছে, দেখো সুন্দর করে ছবিগুলি। এই যে আজকে এই আলকারামটা আমি দেখাইছি কিন্তু, দেখছো, এভাবে করে আপু তোমরা হচ্ছে গিয়ে রিভিউ দিবা, ঠিক আছে? আমাদের হচ্ছে গিয়ে গ্রুপটাতে, এটা হচ্ছে গিয়ে আমাদের গ্রুপ, ঠিক আছে? যারা এখনো জয়েন হও না এখানে একটু জয়েন হয়ে নাও, এই গ্রুপটার মধ্যে হচ্ছে গিয়ে রিভিউ দিবা তোমরা। আচ্ছা একটু তোমার ছবি তোলা লাগবে বুঝছো, তাড়াতাড়ি করে ছবিগুলি তুলো, বেশি লেট করো না। মিসমি আপু ওয়ালাইকুম আসসালাম, আলোর পথে আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। আপু আমি তো জিয়াগঞ্জ উপজেলা যেহেতু পারবো না, ফাহিমা আক্তার আপু, আমি আপনার কথা বুঝি নাই। আপনি যেখানেই থাকেন, বাংলাদেশে থাকেন বাংলাদেশের বাইরে থাকেন, আমরা প্রোডাক্ট পাঠাতে পারবো, কোনো সমস্যা নাই। তবে ঢাকার বাইরে যদি হয়ে থাকে আপনার আগে অ্যাডভান্স করতে হবে 210 টাকা, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। আমি স্টার্ট করে দিচ্ছি আপু। আমি যে ড্রেসটা পরেছি এটা মনে হয় 40 আর 42 সাইজ হবে, একটা মনে হয় 40 আর তিনটা মনে হয় 42 সাইজ আছে। জামাটা ফুল রেডি, প্যান্টটাও রেডি, ওড়নাটা তো রেডি থাকেই সব ড্রেসের। পুরো ড্রেসের মধ্যে চিকেন কারি কাজ করা, হাতার মধ্যে চিকেন কারি কাজ করা। 1270 বা 1250 মনে হয় আমার পুরো ড্রেসটা, ঠিক আছে? আর এখন আপু যেই ড্রেসগুলি দেখাই দিচ্ছি এগুলি এভারেজের সব আপনি এক প্রাইসে আমি দিব, একবারে মাখনের মতো সুপার সফট নরম, লাইট টোন কালার দেখছে না, বাট ইনার পড়তে হবে না। গলাটার এখানে এমব্রয়ডারি। তোমার লিপস্টিকটা কত নাম্বার শেডটা দিছো? লিপস্টিকটা
8 নম্বর।
আন্দাজে 1 নাম্বার আপু, 1 নাম্বার শেডটা দিয়েছি, 1 নাম্বার, আজকে 1 নাম্বার শেডটা দিয়েছি।
একই তো বললাম।
আচ্ছা, এটা আপু একবার সফট ভিসকস কটনের মধ্যে, একটু লাইভটা শেয়ার করে দাও না, সবার কাছে নোটিফিকেশন যায় না, একটু শেয়ার করে দাও। গলাটার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে দাও, কন্ট্রাস্ট কালার একটা প্লেট, এখানে আপু এমব্রয়ডারি, সাইডে এমব্রয়ডারি, এখানে অনেকগুলি বাটন সেট করে দেওয়া আছে, হাতাটার মধ্যেও কাজ করে দেওয়া আছে। এটা আপু একবার 4D digital print করেছে, লোয়ার পার্টে লেস ওয়ার্ক করে দেওয়া আছে, ব্যাক পার্ট ইনার টিনার কিছু পড়তে হবে না। বডি মাশাআল্লাহ এটা 46-এর একটু বেশি আছে, ওয়াশের পরও 46 টিকবে, 46 বডি সাইজের আপু অর্ডার করবা। এর থেকে কম যাদের বডি সাইজ তারাও নিতে পারো, যদি ভাগে পাও, সাইড চাপায় পড়তে পারবা। হ্যাঁ, জামা ওড়না প্যান্ট সেম ম্যাটেরিয়ালের মধ্যে হবে, দেখবা পছন্দ হবে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করবা। এগুলো আর একটু দিকে সরো, দেখবা পছন্দ হবে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবা, ঠিক আছে? নাও তুমি তুলতে থাকো তাড়াতাড়ি। ক্রিম কালারের মধ্যে আছে, কিন্তু ডিজিটাল প্রিন্ট গুলি ফুটে আছে, একবারে স্বচ্ছ আপু। হ্যাঁ, মাত্র 1450 করে দিয়ে দিব, 1450 এগুলি সাদাবাহারের ড্রেস। এটা আপু দেখো লাইট ল্যাভেন্ডার টাইপের কালার, গলার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক কলকা প্যাটার্নের, হ্যাঁ হাতাটার মধ্যেও কাজ করে দেওয়া আছে এমব্রয়ডারি সিকোয়েন্স। ওকে, এটার বডিটাও তো, এটার বডিটা 44 হবে, এটার বডিটা 44 হবে। ওনার চারিপাশ ওভারলক করে দেওয়া আছে যেন সুতা টুতা উঠে না যায়। জামা সালোয়ার ওড়না সব আপু সেম ফেব্রিক, হ্যাঁ ভিসকস কটনের মধ্যে, একবারে মাখন, আরাম আরাম নরম। রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি। এই ড্রেসটা দেখো, এটা 46 হবে আপু, এটা 46, বেস কালার, আমার অনেক পছন্দের কালার। এই সেরিন আপু কি খবর, কেমন আছো? এখানে দেখো গলা এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক। আসমা আপু আবারও জয়েন হয়ে গিয়েছে, সঞ্জিদা বন্যা আপুকে পেয়েছি, সামি আপু নোটিফিকেশন আসে, হ্যাঁ তোমার কাছে আসে, সবার কাছে যায় না। তারিফ আপু জয়েন হয়ে গিয়েছে। এই যে আপু দেখো হাতাটার মধ্যে কি সুন্দর কাজ করা, কাট ওয়ার্কিং সহ, এটা যে নিতে পারবা তো বাম্পার, কারণ এটার ভিতরে তো আরো কাজ আছে। হ্যাঁ, এই যে আপু লোয়ার পার্টেও কাজ করে দেওয়া আছে, দুই সাইডের ফাড়া, ইভেন এখানেও কাজ করে দেওয়া আছে। কিন্তু লাভ কি বলো, এগুলি না আপু স্যাম্পল ড্রেস, আমি আসলে কাজ করার সুযোগ পাই নাই, মানে সুযোগ পাই নাই বলতে আসলে এটা ম্যাক্সিমামই হোলসেল হয়ে গিয়েছিল, পরে যতটুকু ছিল আর কি লাইভ করব। হ্যাঁ, আবার অফিসে এসে এসে অনেক আপুরা নিয়ে গিয়েছে, যার কারণে এটা কাজ আর মানে লাইভে আমার আর দেখানো হয় নাই। হ্যাঁ, তো দুই পিস আছে, নিয়ে নিও, কে নিবা। 1450, এটাও 1450, 46 হবে, বডিটা 46 হবে। দেন এই একটা দেখো, এই একটা ড্রেস আপু দেখো, এটাও ফ্রি সাইজে আছে, 3 পিস ব্ল্যাক কালারের মধ্যে, গলাটার এখানে আপু জরি সুতার ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক, হাতাটার মধ্যে আবার অল ওভার ড্রেসটার মধ্যে, এটাও ফ্রি সাইজ আছে, ভিসকস আপু মসলিন কটনের মধ্যে আছে, সিল্ক বেসড কটন যেটাকে বলে। এই গেল ওড়নাটা, পুরো ওড়নাটা জরি সুতার ওয়ার্ক, চারিপাশে ভেতরেও সেটা ওয়ার্ক করে দেওয়া, সালোটা আনস্টিচ বানায় নিতে হবে, ঠিক আছে। ড্রেসটা রেডি করা, ফ্রি সাইজে 46, লম্বাটা আপু 43-এর মতো হবে। এই যে ড্রেসটা দেখছো, এটা যে নিবা মাত্র 1280 টাকা নিতে পারবা, 1280 টাকা আপু, এটা যে নিবা 1280 টাকা এক পিস। এটা এক পিসই আছে, এটা আমার নিজের হাতে নেওয়া, এই কারণে এটা আমি জানি। এটাও আপু এক পিস আছে, এটার সাইজটা 40 হবে। এটা আপু এক পিস আছে, 40 সাইজ, যে নিবা একজন আপু নিতে পারবা, নিয়েই পড়তে পারবা, যেহেতু রেডি টেডি করা আপু, ভেতরে ওভারলক টোভারলক সবকিছু করে দেওয়া, কারচুপের ওয়ার্ক করে দেওয়া আছে, কি সুন্দর আপু দেখো, কারচুপের ওয়ার্ক করা, ন্যাচারাল টাইডাই করে দেওয়া আছে, কালার কস রং কিচ্ছু যাবে না, টেনশনের কোনো কিছু নাই, শ্যাম্পু ওয়াশ করবা তাহলেই হবে। এই গেল আপু ওড়নাটা, ভিসকস স্ল্যাব কটনের মধ্যে আছে, শেড করে দেওয়া। এটা আপু রেডিটা, প্যান্টের লম্বা 38, হলো কোমর ইলাস্টিক। এটা আপু এক পিস আছে, যে নিবা একজন আপু নিবা, হ্যাঁ এটা 40 সাইজ হবে, ঠিক আছে। যে নিবা এটার দাম 1250 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, 1250 টাকা। তাড়াতাড়ি করে অর্ডার করবে, এটা মনে হয় 1500 সামথিং এর একটা ড্রেস ছিল, 1250। এই ড্রেসটা আপু দেখো, এইটা হচ্ছে গিয়ে একটা তোমার 40 থাকবে আর একটা মনে হয় 44 থাকবে, এটা দুইটা আছে, একটা 40 থাকবে, একটা 40, একটা 44, এটা দুই পিস আছে, দুজন আপু নিতে পারবা। এখানে বাটন সেট করা, লুপ করে দেওয়া আছে, পুরোটা ড্রেসের মধ্যে এরকম ছেটা ছেটা আপু বোরিং এর কাজ করে দেওয়া আছে, ড্রেস আর লোয়ার পার্টেও কাজ করে দেওয়া আছে বোরিং এর সিকোয়েন্স সহ। হ্যাঁ, এই যে 40 আর কত জানি বললাম, 44, 40 আর 44, আরে মাথা মাথা কাজ করতেছে না, 40 আর 44, একটা আছে 40, একটা আছে 44। হ্যাঁ, যে নিবা অর্ডার করে দিও। ন্যাচারাল বাদনি টাইডাই করে দেওয়া আছে, হ্যাঁ স্ল্যাব কটনের মধ্যে জামাটা আর প্যান্টটা, ওড়নাটা আপু রেয়নের মধ্যে আছে। 1150, সরি 1250, 1250। পুরো ড্রেসটার মধ্যে চিকেন কারির কাজ, স্টিচ করা, পার্সোনাল টেইলার যেভাবে রেডি করবে ঠিক ওভাবে করা, গলায় ডিজাইন করা, প্যান্টটাও রেডি করে দেওয়া আছে, নিয়েই পরে ফেলতে পারবো। 40 আর 44 হবে, একটা 40 একটা 44। হ্যাঁ, আমি যে ড্রেসটা পরেছি 1270। আচ্ছা এইটা আপু দেখো এক পিস, যে নিবা একজন আপু নিতে পারবা। এটা 950 টাকা, গলায় কারচুপির ওয়ার্ক করে দেওয়া আছে আপু। সবার সুবিধার্থে আমি নগদ Bikash নাম্বারটা দেখো পিন পোস্ট করে দিয়েছি। ড্রেসের লোয়ার পার্ট হ্যান্ড ওয়ার্ক কারচুপি, হ্যাঁ হ্যান্ড ওয়ার্ক। একটু কষ্ট করে শেয়ারটা রিয়েক্টটা দিয়ে দাও আপু, যেহেতু আমি একবারে বে টাইমে চলে এসেছি। সো সবাই প্লিজ একটা করে রিয়েক্ট শেয়ার দিয়ে দাও, যেন হচ্ছে গিয়ে আরো কিছু আপুরা জয়েন হতে পারে। এটার সালোয়ারটা আপু তোমার পরোটা না আপু, আমার পরোটা সাইজ হবে না, আমার পরোটা শুধুমাত্র 40 আর 42 আছে। আমার পরোটা 40 আর 42, 40 একটা, 42 মনে হয় দুইটা কি তিনটা আছে আমার পরোটা। আচ্ছা এইটা যার চাই অর্ডার করে ফেলো আপু, হ্যাঁ এটা যার চাই অর্ডার করে ফেলো। 950 টাকা, 950, সুতি কাপড়, পুরো সুতি আপু, মিক্সড নাই, পুরো সুতি, মিক্সড নাই। দেন আপু আবার স্টিচে চলে যাচ্ছি, ফ্রি সাইজ, বডি 46, বডি 46 আপু। এই যে দেখো তোমার একটা হচ্ছে কন্ট্রাস্ট কালারের প্যানেল টাইপের করে দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক, চারিপাশে কাজ করা, এখানে বাটন সেট করে দেওয়া আছে, হাতাটার মধ্যেও কাজ করে দেওয়া আছে, প্রিন্টটা সুন্দর। লাঞ্চ করছো আপু? ওরা ধরে কি? হ্যাঁ না খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করছি, কিন্তু হচ্ছে গিয়ে মাথায় ঘুরতেছে আপু অন্য একটা জিনিস, বুঝছো, কাজেরই একটা জিনিস, মানে ওটা নিয়ে আসলে মাথায় মানে অন্য কিছু ঘুরতেছে, এই কারণে মনে করো যে কথা পুরা এলোমেলো করে ফেলতেছি। এটা কিন্তু ক্রিম কালারের মধ্যে আছে, ভিসকস স্ল্যাব কটন আপু, ভিসকস স্ল্যাব কটন, একবারে আরাম আরাম ড্রেস আপু, নরম, মানে খুবই সুন্দর, বাটারি টাইপের নরম। এটা ক্রিম কালার, ইনার কিন্তু পড়তে হবে না, ইনার পড়তে হবে না। 1450 আপু, 1450। দেন এই একটা ড্রেস, এগুলি ফ্রি সাইজ আছে, শুকনা যারা সাইড চাপায় পরবা, আর যারা হেলদি আছে নিয়েই পরে ফেলতে পারবে। এটা 44 আছে, এটা 44। আপনার পরটার দাম কত? 1270। আমি যেটা পরে আছি, আমি যেটা পরেছি 40 আর 42 হবে সাইজ। আচ্ছা এটা আপু দেখো তোমার গলাটার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক, খুব সুন্দর নেকলেস প্যাটার্ন, হ্যাঁ। দেন হচ্ছে গিয়ে অল ওভারটা ফ্লোরাল করে দেওয়া আছে। এই যে আপু হাতাটা কাজ করা আছে, চওড়া বর্ডার করে দেওয়া, এটা ব্যাক পার্টটা মানে রাফ টাফ আপনি পরবেন, আপনার মানে বাহিরে তো পরে যেতে পারবেন, যদি চান যে আমি এটা ঘরে পরবো, ঘরেও আপনি পরতে পারেন, খুবই শান্তি আপু। মানে আপনারা যারা অর্ডার করবেন, ঠিক আছে, দরকার পড়লে ডেলিভারি ম্যানকে দাঁড়া করে রেখে খালি একটু ফেব্রিকটা আপু ধরে দেখবেন, বা স্কিনের সাথে একটু লাগায় দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপু কতটা আরাম ফেব্রিকটা আপু, কি পরিমাণ আরাম তখন বুঝতে পারবেন। খুবই খুবই ভালো লাগবে আপু, কমফোর্টেবল একটা ড্রেস থাকে না কিছু ড্রেস ঘুরে ফিরে ওটাই বারবার পরতে ইচ্ছা করে, এই ড্রেসটা সেই ক্যাটাগরিতে যাবে। 1450।
1450 রেখে দিচ্ছি। দেন এই একটা ড্রেস আপু দেখো, এই একটা ড্রেস একবারে টকটকা সিঁদুর লাল নাকি, দাও তো একটু মোবাইলটা। এটা না এক পিসই আছে, দুইটা কালার দুই পিস, দুজন আপনি নিতে পারবেন, একটা লাল একটা সি গ্রিন কালার। এটাও অফার প্রাইসে 1500 কত জানি ছিল, অফার দিয়ে দিবে, একটু দাঁড়ান, এক পিস এক পিস আছে তো রেখা লাভ নেই। না এটা আপু দেখেন আপনার 3 পিসের একটা ড্রেস, এটা কিন্তু আপু ইয়ার পিওর চিননের মধ্যে আছে, আরে মানে ক্রেপ পিওরের মধ্যে আছে, ক্রেপ পিওরের মধ্যে আছে। এই যে দেখেন ক্রেপ পিওরের মধ্যে আছে, এই যে ফেব্রিকটা, ওকে, ক্রেপ পিওরের মধ্যে, পুরো হাতাটার মধ্যে কাজ করা, ভরা করে কাটওয়ার্কিং করা আছে, ফিনিশিং জবরদস্ত। ওকে, আচ্ছা, আর তোমার গলাটার মধ্যে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড করে দেওয়া। এই গেল অল ওভার লুক, যতখানি চোখ যায় মানে চোখ সরাইতে ইচ্ছা করবে না। ব্যাক পার্টটা প্লেন, ইনার অ্যাটাচ করে দেওয়া আছে আপু, যেহেতু পাতলা কাপড় ইনার অ্যাটাচ করে দেওয়া আছে, বাটারি ক্রেপ, তোমার কিছু করা লাগবে না। এটা ফ্রি সাইজ আছে, 46 বডির লম্বাটা 42 থেকে 43 হবে, যেহেতু পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস আপু, তোমার আগানোর ইন্সপায়ার করা হয়েছে, একটু শর্ট প্যাটার্নের। হ্যাঁ, তুমি এটা চিকেন কারি সালোয়ার দিয়ে পরলে ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, এটা 3 পিসের ড্রেস, মানে ইনার জামা আর হচ্ছে গিয়ে ওড়না, সালোয়ার হবে না, ঠিক আছে? সালোয়ারটা তোমার অ্যাড করে দেবে। এই গেল ওড়নাটা, মিডল পোর্শনে তোমার হচ্ছে গিয়ে অর্গেনজার মধ্যে আর দুই পারে এরকম চওড়া কাজ করে। এটা একবার আমি পরে লাইভ করতে পারছি, এরপর আর করতে পারিনি, শেষ হয়ে গিয়েছিল। জাস্ট কিছু ভদ্র মহিলারা থাকে না, অর্ডার করে ভুলে যায় যে অর্ডার করেছে, তো এরকম রিটার্ন আসছে। এটা মনে হয় এটা 1500 সামথিং ছিল, যে নিবা তোমাদেরকে আমি 1580 টাকা ছিল। আচ্ছা, যে নিবা এটা আমি তোমাদেরকে 1420 টাকায় দিয়ে দিচ্ছি, 1420 টাকা, ঠিক আছে আপু? 1420 টাকা, যার চাই অর্ডার করে দিও, 1420 টাকা, ফার্স্ট ইনবক্স করে ফেলবা। এই গেল একটা টকটকা সিঁদুর লাল, যে কোনো একটা সালোয়ার দিয়ে পরে ফেলবা। আর আরেকটা হচ্ছে কি আপু তোমার sea green colour, peacock blue colour, ঠিক আছে? ফ্রি সাইজ বডি, জামার বডিটা থাকবে 46, জামার লম্বাটা 42 থেকে 43-এর মতো, ফুল হাতা দিতে পারবা, ওনাটা সফট অর্গানজার মধ্যে, খুব সুন্দর আপু, আগানোর ইন্সপায়ার্ড একটা ড্রেস, 3 পিসের ড্রেস, প্যান্ট হবে না, ইনার জামা আর ওড়নাটা। হ্যাঁ, 1420 টাকা।
1420 রেখে দিচ্ছি আমি ড্রেসটা। দেন এই একটা ড্রেস, এটাও এক পিস আছে, এটাও এক পিস আছে। আচ্ছা এটার পরে ওই যে ওইটাও দিয়ে দিও, কারণ একই ডিজাইন। এটাও হচ্ছে কি আপু তোমার দুইটা, মানে দুইটা কালার আছে, এক পিস এক পিস করে যে যেটা নিতে পারো নিয়ে নিও। এই যে আপু দেখো, একটা মাস্টার্ড কালার, একটা পার্পল কালার। হ্যাঁ, আমার এগুলি পরা ছবিও আছে, আমি দেখি পোস্ট করে দিব না আপু। দেখো শিফলি বোরিং করা, যেহেতু কাটাই বোরিং, ভেতরে আবার কন্ট্রাস্ট একটা কাপড়ের মতো ইনার সেট করে দেওয়া আছে ডিজাইনটা আরো ফুটানোর জন্য। হ্যাঁ, খুবই সুন্দর একটা ইউনিক একটা প্যাটার্ন ছিল পুরোটার মধ্যে আপু কাটওয়ার্কিং করা। হাতাটা আরো বেশি সুন্দর, দেখো এই যে হাতাটা আরো আরো বেশি সুন্দর আপু, এই যে দেখো, দেখছো? এটাও আপু ফ্রি সাইজে আছে, ব্যাক পার্ট আপু প্লেন হয়ে যাবে। জামার বডিটা থাকবে তোমার 44, লম্বাটা এরকম 42-43-এর মতো থাকবে। হ্যাঁ, এই গেল ওড়নাটা অর্গেনজার মধ্যে, পুরোটা ওড়না জুড়ে এরকম কাজ করে দেওয়া আছে। চিকেন কারির প্যান্টটাও রেডি করা, প্যান্টের পায়ে কাজ, এই কারণে আপু ড্রেসটা একটু শর্ট রেখেছে যেন কাজটা সুন্দর ফুটে ওঠে। এই যে আপু দেখেছো সুন্দর করে বোরিং এর কাজ করা সালোয়ারটা। জামার বডি 44, লম্বাটা আপু 42, জামার প্যান্টের লম্বাটা 38, 16, কোমর ইলাস্টিক। এই ড্রেসটা যে কয়জনকে এক পিস আছে, এটা সবার ফার্স্টে যে অর্ডার করবে ড্রেসটা তার 1350 টাকা, 1350 টাকা।
হ্যালো,
এটা যে নিবা আপু 1350 টাকা।
ওয়ালাইকুম আসসালাম।
3 পিস রেডি করে দেওয়া থাকবে, 44 বডি, 44 বডি।
জি আপু, এটা বিকাশ নাম্বার, এখন তো লাইভ চলতেছে।
এটা হচ্ছে কি আপু পার্পলের মধ্যে আছে, এটা আপু পার্পলের মধ্যে আছে, দেখেন পার্পল কালার।
না, একটা নাম্বার আছে।
একটা জিনিস দেখেন আপু, সাইডে যে ফাড়াটা, মানে ফাড়ার সাইডেও কিন্তু আপু সুন্দর করে কাজ করে দেওয়া আছে, বুঝছেন?
আচ্ছা, তাহলে আরেকটা নাম্বার শুনুন না,
সুন্দর করে আপু কাজ করে দেওয়া আছে, মানে এগুলি তোমার ইনারের পরারও প্রয়োজন নাই।
0311, না আপনি নেন, 0311
হ্যাঁ, এই যে দেখেন আপু, দেখছেন কি সুন্দর করে কাজটা যে করে দেওয়া আছে, একবারে বোরিং চিকেনের কাজ। এটা আপু এক পিসই, যে নেবেন একজন আপু নিতে পারবেন। 44-এর মানুষ হলে নিয়েই একবার ফিট পড়তে পারবেন, আর যারা একটু শুকনো আছেন সাইড চাপায় পড়তে হবে। জামাটাও রেডি আছে, প্যান্টটাও রেডি আছে, প্যান্টের পায়ে কাজ করা, বাট আছে এক পিস, যে নেবেন একজন আপু অর্ডার করতে, একজন আপুকে আমি দিতে পারবো, রিস্টক হবে না এটা।
0311
আর মানে একবারে লস প্রাইসে দিয়ে দিছি।
0850।
জীবনে কি আপু সম্ভব এরকম বোরিং চিকেনের কাজ পুরো জামায় ওড়নায় প্যান্ট পর্যন্ত? এটা আপু 1350 টাকা, এটা সম্ভব?
হ্যাঁ,
পার্পল টাইপের কালার মধ্যে এটা আছে, ছবি আছে আমার কাছে, এটা পার্পল কালারের মধ্যে। জামাটা আর প্যান্টটা আপনার হচ্ছে মাসলিন কটন, আর হচ্ছে গিয়ে ওড়নাটা অর্গেনজার মধ্যে, ঠিক আছে?
210 টাকা। বলেন। হ্যাঁ,
একটা মাস্টার্ড একটা পার্পল, যেটা বেশি ভালো লাগবে সেটা অর্ডার করে দিয়ে আপনি। এই ড্রেসটা দেখেন না আপু, আমার পরাটা তো 44 হবে না আপু, 40 আর 42 আমার পরাটা আছে, তাও দুই পিস মনে হয়, দুই পিস বা তিন পিস 42, এক পিস আছে 40 আমার পরাটা। এই ড্রেসটা আপু দেখেন, এটা হচ্ছে কি আপু আপনার গলাটার এখানে এটা embroidery work, then multi colour সুতার কাজ করে দিয়েছে। হাতাটার মধ্যে কাজটা অনেক বেশি সুন্দর আপু, ভালোই লাগে এই প্যাটার্নের ড্রেসগুলি আমার কাছে। এই দেখেন ড্রেসের লোয়ার পার্টের কাজটা, মানে আপনারা না ফ্যান হয়ে যাবেন জানেন এই ড্রেসগুলি যারা নেবেন 1450 টাকা করে। মানে যারা আমাদের পেজে সবসময় রেগুলার অ্যাক্টিভ থাকেন দেখবেন আমি কিছু কিছু ড্রেসের কথা মানে লাইভে আপনারা বুঝবেন ভালো করে শুনলে যে একটু বেশি মানে হার্ডলি বলি। হ্যাঁ, তো এই যে 1450 টাকা আজকে আমি যতগুলি ড্রেস দেখাইছি একবারে হার্ডলি রেকমেন্ড করলাম। যদি একটা ড্রেসও নেওয়ার ইচ্ছা থাকে 1450 টাকা ড্রেসের থেকে আপু কোনোটা সিলেক্ট করেন, দেখেন আমার কথার সাথে মিলায় আপনারা নিয়েন, মানে আপনারা নিজেরাই বলতে বাধ্য হবেন যে না আপু তোমার কথা শুনে নিয়েছি, আসলে প্রোডাক্ট ভালো হয়েছে, কাপড়টা অনেক ভালো, শান্তি পাবেন, খুবই শান্তি পাবেন এই ফেব্রিকটা। এই ফেব্রিকটা এখন কম পাওয়া যায়, কিন্তু আমার হচ্ছে গিয়ে স্টক করা ছিল প্রোডাক্টগুলির এই ফেব্রিকগুলি, এই কারণে যেমন কিছু কিছু প্রোডাক্ট এখনো আপনাদেরকে আমি করে দিতে পারতেছি, না হলে এই ফেব্রিক এখন এভেলেবেল নাই। খুবই মজার একটা কাপড়, মানে আরামের একটা কাপড়। এই ড্রেসটা যে নিতে পারবেন জিতবেন। দুইটা আছে, দুজন আপু নিতে পারবেন। ফ্রি সাইজে আছে, 44 থাকবে বডিটা। হ্যাঁ, একবারে ভরাট কাজ করে দেওয়া আছে গলায়, আবার হাতার মধ্যে চিকেন কারি। হ্যাঁ, এই যে দেখেন প্যাচেস প্যানেল টাইপের করে দেওয়া আছে। ড্রেসের লোয়ার পার্টও কাজ করে দেওয়া আছে, কাট ওয়ার্কিং সহ, ফিনিশিংটা বেশ চমৎকার। একবারে soft baby pink colour, like জনসনের যে কালারটা হয় না ওই রকম টাইপের আপু কালারটা। ওড়নাটা উফ দেখেন ফুটে আছে ফ্লাওয়ার গুলি, তরতাজা ফ্লাওয়ারের মতো লাগছে রোজগুলি। হ্যাঁ, এই গেল প্যান্টটা। হ্যাঁ, জামাটা আর প্যান্টটা বিসকস স্ল্যাব করার, ওড়নাটা তো জাস্ট মাখন, কোনো কথা হবে না, এক মুঠে আপু নিয়ে নিতে পারবেন। এত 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 বেশি আরাম, মাত্র 1450 টাকা। কালোটা দাও, 1450 টাকা, 1400। দেখো না কালার যে এক, প্রথমে মানে বইলাও নিলাম আমি। এক মিনিট আপু। হ্যাঁ, আরেকটা ড্রেস দেখাই দিচ্ছি। এই ড্রেসের কালার মানে ব্ল্যাকের মধ্যেই আছে। আরে কাস্টমার গুলি নাও, ব্ল্যাকের মধ্যেই আছে, দাও তো একটু ওই ড্রেসটা দাও। এই যে একটা হচ্ছে গিয়ে আপু ব্ল্যাকের মধ্যে রেড সুতার কাজ, রেড প্রিন্ট, আর একটা হচ্ছে গিয়ে পার্পল।
হুম।
এটা আছে দুই পিস, এটা আছে দুই পিস, ঠিক আছে?
পরে ইনবক্সে ডিটেলস লিখে জানাবো।
এই চার পিস ড্রেসই হবে এটার আপু, এই চার পিসই হবে।
ইনবক্সে ডিটেলস লিখে দেন, তাহলেই হবে আপু, সমস্যা নেই।
এটা আছে দুই পিস, এটা আছে দুই পিস। ওকে, এটা পার্পল সুতার আর এটা হচ্ছে গিয়ে রেড সুতার, এতটুকুনি তফাৎ আপু।
হ্যাঁ হ্যাঁ, সব ডিটেলস।
বিশ্বাস হবে না কি দামে আপনারা পাচ্ছেন, 2200 টাকা রেঞ্জের একটা ড্রেস। হ্যাঁ, আপনার হচ্ছে গিয়ে রেডি করা আছে। 46 বডি সাইজের আপুরা নিতে পারবেন, আর 46 থেকে কম যারা আছেন তারা একটু সাইড চাপে নিতে হবে। গলার এই পোর্শনটা ভারী এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে বাটন সেট করে দিয়েছে, ছেটা ছেটা ওয়ার্কও আছে পুরো ড্রেসে। এই ছেটা লালচে লালচে যে এটা যে আপু, এটাও এমব্রয়ডারি ওয়ার্ক, আর ভেতরে যে ঘর ঘর এটা জাস্ট প্রিন্ট, ঠিক আছে? আপু তোমার পরা ড্রেসটা ফ্রি সাইজ না আপু, আমার পরা ড্রেসটা 40 আর 42। ওকে, পুরো ড্রেসে ছেটা এমব্রয়ডারি, গলার মধ্যে এমব্রয়ডারি, ড্রেসের লোয়ার পার্টও এমব্রয়ডারি, এখানে আবার জয়েন্ট লেস ওয়ার্ক করে দিয়েছে। হাতাটা আপু দেখো সুন্দর, মানে তোমার হচ্ছে গিয়ে ইয়ার যে কি মণিপুরি যেই হচ্ছে গিয়ে ডিজাইনটা আছে না, ওরকম মণিপুরি ডিজাইনের শাড়ি যে থাকে না, ওরকম একটা প্রিন্ট করে দেওয়া আছে জিগজ্যাগ। হাতাটার মধ্যে এমব্রয়ডারি, আবার হচ্ছে গিয়ে রিবন লেস ওয়ার্ক করা। এটা ড্রেসের ব্যাক পার্টটা পুরোটা আপু প্রিন্টেড থাকছে। 2200 টাকা রেঞ্জের একটা আপু ড্রেস। জামার বডি 46, লম্বাটা 44। এই গেল ওড়নাটা, খুবই সুন্দর, পুরোটা ওড়না কটনের মধ্যে, ওড়নার চারিপাশে এরকম কাটওয়ার্ক লেস করে দেওয়া, সালোয়ারটা প্রিন্টেড থাকছে। আর যেহেতু প্রিন্টেড সালোয়ার, তুমি সালোয়ার কাপড়টা দিয়ে একটা ড্রেসও মেক করে ফেলতে পারবা যদি তুমি চাও। এটা অল ওভার লুকটা ড্রেসের। ওকে, যে নিবা ফার্স্ট অর্ডার করবা, দুজন আপু নিতে পারবা ড্রেসটা। দাম ধরে দিচ্ছি 1250 টাকা, 1250 টাকা পুরো ড্রেসটা। পুরো জামায় কাজ করা আছে, হাতাতে, ওড়নার দুই পারে অল ওভারটাতে কাজ, সাথে প্রিন্ট, অনেক কোয়ালিটিফুল, একবারে সুতি, প্রিমিয়াম লাক্সারি সুতি, ইনার টিনার পড়তে হবে না। আচ্ছা, ওটা আপু রেড এর মধ্যে ছিল আর এটা পার্পল বেস। হ্যাঁ, তো এই যে গলার এই কাজটা, ভেতরে ছেটা ছেটা এই পার্পলের এগুলি এমব্রয়ডারি, এই যে আপু লোয়ার পার্টটা এমব্রয়ডারি, হাতাটার এই যে লোয়ার পার্টে এটা এমব্রয়ডারি, ঠিক আছে? এছাড়া যা দেখছো সব আপু প্রিন্ট করে দেওয়া আছে, ক্লিয়ারলি মেবি বুঝাইতে আমি পারছি। এইটা তোমার ওড়না, সুন্দর জিনিসটা, হ্যাঁ, মানে একটা প্রিমিয়াম প্রিমিয়াম লুক আছে। তুমি হচ্ছে গিয়ে অফিস গোয়িং আপুদের জন্য এটা পারফেক্ট হবে, খুবই লাক্সারি আপু, খুবই লাক্সারি। মাত্র প্রাইস পড়ছে তোমার কত ইয়া বললাম, 1250 টাকা, 1250 টাকা, 1250 রেখে দিচ্ছি। দেন এটা আপু দেখো, এই ড্রেসটা দেখো, এটাও একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, 44 থাকবে বডি। ওকে, গলায় এমব্রয়ডারি, এছাড়া এখানে তোমার লেস ওয়ার্ক করা আছে, হাতাটার মধ্যে চওড়া কাজ করে দেওয়া। এটা ড্রেসের ব্যাক পার্টটা। ওকে, ড্রেসের লোয়ার পার্টও লেস ওয়ার্ক করা, ভিসকস স্ল্যাব কটনের মধ্যে আছে। ওনাটা গর্জিয়াস একটা প্রিন্ট, লাইট ওয়েটের মধ্যে, নরম। যারা হচ্ছে গিয়ে সুতি ওড়নাগুলি ক্যারি করতে পারো না তারাও সুন্দর আপু এটা ক্যারি করতে পারবা। ওড়নাটা বড় বাট একেবারে আপু নরম, একেবারে, ঠিক আছে, মাখন মাখন ফিল হবে, মানে ঘুম চলে আসবে মনে হয় কাপড়টা, মানে তুমি যখন ওয়্যার করবা বিরক্ত লাগবে না, গরম লাগবে না, কিচ্ছু না, শান্তি আর আরাম। মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছে ড্রেসটা।
1450 টাকা। আমার নাম আজকে উচিত ছিল কি জানো, আমার ড্রেস মানে আমার এখানে হচ্ছে গিয়ে একটা হচ্ছে 1270 টাকার একটা হচ্ছে গিয়ে মানে একটা বোর্ডের মতো ঝুলায় রাখা গলায়, তাহলে হচ্ছে গিয়ে যে আমার পরা ড্রেসটার কথা জিজ্ঞেস করবে সাথে সাথে এরকম করে দেখা দিতে পারতাম। আল্লাহ, তোমার পরে ড্রেসটা নিতে চাই ফ্রি সাইজ। আমার পরে ড্রেসটা আপু 40 আর 42 সাইজ হবে, 40 একটা 42 তিনটা হবে আপু। হ্যাঁ, যদি পছন্দ হয় অর্ডার করে ফেলতে পারো আমার পরা ড্রেসটা, 1270 টাকা। তোমার সবগুলা লাইভ আমি দেখি কিন্তু কখনো ড্রেস পাইনি তোমার থেকে। আই হ্যাঁ, এটা কোনো কথা? এত এত ড্রেস, এত এত ড্রেস, এটার মধ্যে কি বললা আপু? একটু তাড়াতাড়ি অর্ডার করে দিও, কি নিবা ছবি সহ অ্যাড্রেস ফোন নাম্বার, তাহলে দেখবা পেয়ে যাবা। ধরো যে তুমি নিবা একটা ড্রেস, তুমি 4-5টা ছবি দিয়ে রাখবা, যেখান থেকে যে কোনো একটা হলেও আমাকে দিবেন। ম্যাক্সিমাম আপুরা এই কাজ করে, এই কারণে হচ্ছে গিয়ে মানে তাড়াতাড়ি করে ড্রেসও পেয়ে যায় আর স্টক খালিও হয়ে যায়। এই হচ্ছে গিয়ে কথা। আপু তুমি তো মাঝে মধ্যে শাড়িও আনতে পারো। শাড়িটা তো মাঝখানে শুরু করছিলাম, পরে তো হচ্ছে কি ওই যে সব সাজানো গুছানো আমার বিজনেস প্রতিষ্ঠান সংসার নষ্ট হয়ে গেল মনে হয়, এরকম একটা অবস্থা। যাক, দোয়া করো ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, কষ্ট তো কম করতেছি না, উপরে আল্লাহ তো দেখতেছে, নিয়ত যদি আমার ঠিক থাকে অবশ্যই আবার সবকিছু গুছায় নিতে পারবো। তখন আপু শাড়ির আইটেমটাও আবার পাবা তোমরা। আপু এক পিস দুই পিস ড্রেস 100% শিওর হয়ে অর্ডার করবো, অর্ডার করে ক্যান্সেল করবো না, ঠিক আছে? আমি তাহলে এখনকার মতো বিদায় নিচ্ছি, আজকে আর তোমাদের সাথে আমার দেখা হবে না, কালকে ইনশাল্লাহ দেখা হবে। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।